সাতটি মন্দ চরিত্র থেকে মুসলমান যেন নিজেকে বাঁচানোর চেষ্টা করে। ব্যক্তিগত সংশোধনী, এটা আত্মশুদ্ধি। আত্মশুদ্ধির জন্য সাতটি কর্মসূচি আল্লাহ দিয়েছেন এই আয়াতগুলোতে, নয় থেকে তেরো নম্বর আয়াতে। কি সেগুলো আমরা অনেকে জানি। এক নম্বর হলো আল্লাহ তাআলা আমাদেরকে ঠাট্টা বিদ্রুপ করতে নিষেধ করেছেন। লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন। কিছু মানুষ অন্য কিছু মানুষকে নিয়ে যেন ব্যঙ্গ বিদ্রুপ না করে। আমাদের মধ্যে আছে না নাই? আর ইসলামের নামেই আছে। এক দল আরেক দলের মানুষকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা, আরেক দল আবার অপর দলের বিরুদ্ধে ঠাট্টা বিদ্রুপ করা, ব্যঙ্গ বিদ্রুপ করা, হাসি তামাশা করা, তাচ্ছিল্য করা, আছে না নাই? বেশিরভাগ মানুষ আমরা নিজের কাজ তুই আরেকজনের পিছে লাগালাগিতে বেশি সময় ব্যয় করি, নিজের কাজ করার সময় নেই। অথচ আল্লাহ বলেছেন কু আনফুসাকুম, এরপর বলেছেন ওয়া আহলিকুম নারা। আল্লাহ আমাদেরকে আত্মশুদ্ধি যেন হয়, আমাদের পরিশুদ্ধি যেন হয়, সেই তৌফিক দান করুন। তো ভাইরা আমার, তাহলে এক নম্বর যে বিষয়টি আল্লাহ তাআলা নিষেধ করেছেন এই তৃতীয় বিষয়বস্তুর অধীনে ব্যক্তিগত বিভিন্ন চরিত্র, সাতটি দুশ্চরিত্র মন্দ স্বভাব থেকে আল্লাহ বেঁচে থাকতে বলেছেন তৃতীয় এই বিষয়বস্তুর অধীনে। তার প্রথমটি হলো কাউকে ব্যঙ্গ বিদ্রুপ করতে নিষেধ করেছেন। সোশ্যাল মিডিয়াতে এখন দেখবেন এক ধরনের ভিডিও বাইরে হয়েছে, রোস্টিং ভিডিও। নাম কি? রোস্টিং ভিডিও। মানে কি? নামটা খেয়াল করছেন? আমরা মুরগির রোস্ট করি না, এই রোস্টিং ভিডিওতে মানুষের রোস্ট হয়। কেমনে? কেউ একজন হয়তো কোনো ভুল করেছেন বা কোনো অন্যায় করেছেন, অথবা আমি তার গোষ্ঠী উদ্ধার করব আর কি, তো বসে এবার তার ব্যক্তিগত বিষয় আশয় নিয়ে সত্য অসত্য মিলিয়ে মিশিয়ে তাকে অপমান হেয় যত রকম করা যায়, এটা করার মধ্যে এক শ্রেণীর যুবক পোলাপান তারা খুব মজা পায়। অর্থাৎ আমাদের মধ্যে মানবীয় গুণাবলী, মানবিক যে সমস্ত সিফাত আমাদের থাকার কথা, সেগুলো হারিয়ে যেতে যেতে এমন পর্যায়ে চলে গেছি, এগুলো যে দোষের কিছু হতে পারে সেই বোধটুকু পর্যন্ত আমাদের থেকে চলে গেছে। দেখবেন যে ছবি বিকৃতি করা, ইসলামের নাম অনেকে করতেছে ফেসবুকে, দেখবেন যে এক আলেমের মুরিদ, এক আলেমের ভক্ত, এক আলেমের অনুসারী আর এক আলেমের ছবিটারে ব্যঙ্গ বিদ্রুপ করে কার্টুন টাটুন বানায় মজা করতেছে। আছে না নেই? হতে পারে মত পার্থক্য থাকতে পারে, কোনো মাসআলায় মত পার্থক্য থাকতে পারে, কোনো বিষয়ে মত পার্থক্য, তাহলে ব্যঙ্গ আল্লাহ তাআলা নিষেধ করেছেন সে কাজ করতে। এটা শুধু সোশ্যাল মিডিয়াতে হয় না, ডাইরেক্টও হয়। অট্ট হাসি, বিদ্রুপের হাসি, ঠাট্টার হাসি আছে না নাই আমাদের মধ্যে? আমার কোনো ভাই ভুল করতে পারে, আমার কোনো বোন ভুল করতে পারে, আমি ঠাট্টার হাসি হাসতে পারি না। আল্লাহ বলেছেন লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম। তুমি যাকে নিয়ে ঠাট্টা করছো হতে পারে আল্লাহর খাতায় সে তোমার চাইতে শ্রেষ্ঠ।
হতে পারে সে লোকটা জান্নাতি, কোন একটা তার কাজ, সে লোকটার হয়তো ভালো কাজ তুমি দেখতে পাচ্ছ না, ওকে, হতে পারে তার কোনো একটা কাজ আল্লাহ তাআলা পছন্দ করে তাকে জান্নাত দেওয়ার ফয়সালা করে ফেলেছেন, তুমি জানো না। তুমি তাহাজ্জুদ পড়ো, তুমি অনেক আমলদার, হয়তো তোমার কোনো বদামলের কারণে আল্লাহ তোমার জন্য জাহান্নামের ফয়সালা করে রাখছে। ইমানদার সেজন্য কখনো কাউকে নিয়ে ব্যঙ্গ করতে দশবার সে ভাববে যে এটাকে আমার ইমানের সাথে যায় কিনা। কিন্তু আছে এগুলো আমাদের মধ্যে নাই। সাধারণ মানুষের মধ্যে কি বলবেন, প্র্যাকটিসিং মুসলমান, ইসলামের নাম দিয়ে আমরা করছি অনেক, আর ব্যক্তি জীবনতে আছেই সমাজের সর্বত্র। ভাইরা আমার, একজন হয়তো একটা জিনিস বুঝছেন না, একটা জিনিস তার জানার কমতি আছে, মানার কমতি আছে, আপনি পারলে সংশোধন করেন, আর না পারলে হাসাহাসি করবেন না, ব্যঙ্গ বিদ্রুপ করবেন না। আমি একবার একটা মাসআলা বলেছিলাম, আজ থেকে বছর দেড়েক বা বছর দুয়েক আগে কিনা, মানে অনেকদিন আগে। আমার কাছে লাইভে প্রশ্ন আসছে, আমার ফেসবুক লাইভে, যে অনেকে একজন আরেকজনের পোস্টে কমেন্টে গিয়ে ফেসবুকে হাহারি এক দেয়, এটা জায়েজ আছে কিনা? আমি উত্তরে বলেছিলাম, এটা যদি কোনো রসিকতামূলক হয়, যিনি পোস্ট করেছেন তিনি নিজেও হাসির একটা কথা বলেছেন, তিনি চাচ্ছেন সবাই একটু বিনোদন পাক, তো ওই বিনোদনের অংশ হিসেবে হা হা করলো, এটা তো দোষের কিছু নাই। কিন্তু একজনের সিরিয়াস একটা জিনিস, একটা মানুষ বিপদে পড়েছে ধরুন, আপনি সেখানে গিয়ে একটা হাহারি এক দিলেন, এরকম সিরিয়াস অনেক বিষয়তে অনেকে হাহারি এক দেয় না। আমরা বলেছিলাম এটা জায়েজ নাই, কারণ আপনি এই যে কোরআনের সূরা হুজরাতে যে মানুষ পরস্পরের প্রতি বিদ্রুপ করতে, মানুষকে নিয়ে হাসাহাসি করতে, তাচ্ছিল্য করতে নিষেধ করেছে, তার লঙ্ঘন হয়। ইমানদারের চরিত্রের হবে না। হ্যাঁ, কোনো বিষয় যদি আপনার দ্বিমত থাকে আপনি সমালোচনা করবেন যৌক্তিকভাবে। আমাদের এই মাসআলার বিরুদ্ধে গোটা দেশ, গোটা দুনিয়া গরম হয়ে গেছে। ভারত থেকে, পাকিস্তান থেকে, ইন্দোনেশিয়া থেকে, সারা ওয়ার্ল্ডের বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে আমার ওই ফতোয়ার বিরুদ্ধে আমার ছবি দিয়া ভিডিও, নিউজ, রিপোর্ট প্রকাশ হতে লাগলো। অর্থাৎ কারোর ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে হাসাহাসি করা, তাচ্ছিল্য করা বা ব্যঙ্গ বিদ্রুপ করা, এটা যে একজন ভালো মানুষের চরিত্র না, এটা যে একটা দোষের বিষয়, সেটাই সমাজ থেকে সে ধারণাটাই হারিয়ে গেছে। এখন এই কথা যে বলবে তাকে নিয়ে বরং হাসাহাসি করা হবে। ওই যে গল্প শুনেছিলাম যে এক এলাকায় গণকরা বলছে, আগের যুগে মানুষ গণকে বিশ্বাস করত, কুফুরি কালাম করে গণকরা অনেক কিছু বলতো। তো এক রাজাকে গণকরা বলছে যে, রাজা সাহেব, আমাদের এলাকাতে একটা বন্যা আসবে, সে বন্যায় পাগলা পানি আসবে, ওই পানি যেই পান করবে সে পাগল হয়ে যাবে।
এটা আগে ভাগে জানাই দিছে রাজা সাহেবকে। রাজা সাহেব এটা শুনে বলছে, হায় হায় সর্বনাশ, তাহলে তো সারা দেশে মানুষ পাগল হয়ে যাক, অন্তত রাজ পরিবারের লোকজন, মন্ত্রী পরিষদের সদস্য, রাজ দরবারে যারা আছে তারা তো অন্তত সুস্থ থাকতে হবে, সব পাগল হয়ে গেলে দেশ চলবে কেমনে? তো ওনারা সিদ্ধান্ত নিলেন, ঠিক আছে, কিছু পানি মটকা ভরে ভরে রেখে দেওয়া হোক, এই পানিগুলা যখন পাগলা পানি আসবে তখন আমরা এগুলা খেয়ে বাঁচবো, এগুলা খাবো না, যাতে করে আমরা অন্তত পাগল না হই। যে কথা সেই কাজ, পানি রাখা হলো। এখন বন্যায় পাগলা পানি আসছে, পানি খায়া দেশের সব মানুষ পাগল হয়ে গেছে। এখন সব যখন পাগল হয়ে গেছে, এবার পাগলের কাপড় চোপড় তো ঠিক ঠিকানা নেই, সব আপনার ন্যাংটা আধা ন্যাংটা হয়ে যাতা করতেছে, লাফাচ্ছে। এবার ওই পাগলরা সবাই বলতেছে যে আচ্ছা, আমাদের এই দেশে এই রাজপ্রাসাদের মধ্যে এগুলা কে লুঙ্গি পরে পরে হাঁটে, প্যান্ট পরে পরে হাঁটে, এই পাগল এগুলো কোত্থেকে আসছে? এই বলে সব পাগলরা রাজপ্রাসাদ ঘেরাও করে ফেলছে যে গোটা দেশের মধ্যে আমরা সব মানুষ একরকম, এই পাগল এগুলা কোত্থেকে গজাইলো আবার? এবার রাজ দরবারের মধ্যে যারা রাজবাড়িতে যারা আছে, মন্ত্রী পরিষদের সদস্য, রাজার লোকজন, রাজার ফ্যামিলির সদস্য, এদের কাপড় চোপড়, এদের শানিত, এদের সভ্য পোশাক আশাক দেখে ওই পাগলরা সবাই বলতে লাগলো, আরে এগুলো সব পাগল নাকি? এবার রাজা সাহেব মিটিং ডাকছে যে কি করা যায়, দেশের সব নাগরিকরা আমাদেরকে পাগল বলে ভোট দিচ্ছে, কি করা? তো মন্ত্রী পরিষদের একজন বিচক্ষণ সদস্য উনি পরামর্শ দিলেন, মন্ত্রী সাহেব, রাজা সাহেব, যে দেশে সব মানুষ পাগল হয়ে যায় ওখানে সুস্থ থাকাটা দোষের, এটা উচিত না। চলেন আমরাও পাগলা পানি খাই, খাই আমরাও পাগল হয়ে যাই, নাহলে টিকতে পারবো না। কারণ যে সমাজে সব পাগল হয়ে যায় ওখানে ভালো মানুষ টিকতে, এই বাস্তবতা আমাদের সমাজে আছে না নাই? কোন দোকানদারকে যদি বলি, মাসালা জিজ্ঞেস করতে আসে, হুজুর এইভাবে দোকানদারি করলে জায়েজ হবে? বলি না ভাই, এটা তো না জায়েজ হবে, ধোকা দিচ্ছেন আপনি। বলে ভাই আপনার মাসালা শুনে তো না খাই মরতে হবে, কারণ আমার আশেপাশে কোনো দোকানদার এটা করে না, আমি এটা করলে টিকতে পারবো না, কারণ সমাজে সব পাগল হয়ে গেছে, সেখানে আমি একা ভালো থাকতে, যদি এই যুক্তি চলবে না, আমাকে ভালো থাকতেই হবে, কিন্তু বাস্তবতা এরকম যে কঠিন হয়ে গেছে, ঠিক না ভাই? ঠিক। তো এখন মানুষকে নিয়ে হাসাহাসি করা, ব্যঙ্গ বিদ্রুপ করা এটা হারাম, কিন্তু সমাজে মানুষের কাছে এই বিষয়গুলো এরকম সাধারণ হয়ে গেছে যে আপনি হারামকে হারাম বলবেন, খারাপকে খারাপ বলবেন, আপনাকে নিয়ে হাসাহাসি করবেন, মাথা নষ্ট হয়েছে। ঠিক আমার ওই মাসালা নিয়ে যেটা হয়েছে। ভাইরা আমার, দুনিয়ার মানুষ যা করুক না করুক, দিন শেষে আমাদেরকে আমাদের রবের সামনে যেতে হবে, আল্লাহর সামনে আপনাকে দাঁড়াতে হবে। আপনার জীবনের প্রতিটি হারাকাত, প্রতিটি সাকানাত, প্রতিটি সাক্তাত, প্রতিটি কথা, প্রতিটি কাজ, প্রতিটি নড়াচড়া, প্রতিটি অ্যাটিটিউড, প্রতিটি মুভমেন্টের জন্য জবাবদিহি করতে হবে। হয় নেকামলের পাল্লা উঠবে, আর না হলে বদামলের পাল্লা উঠবে। অতএব ইমানদার কাউকে নিয়ে ব্যঙ্গ, বিদ্রুপ, ঠাট্টা, উপহাস, তামাশা, তাচ্ছিল্য এটা করবে না।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমি যদি কোনো অন্যায় হয়, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব, অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো যৌক্তিকভাবে, কিন্তু আমি আমার কোনো মুসলমান ভাইয়ের কোনো দুর্বলতা দেখে তাকে নিয়ে হাসাহাসি করব না। এটা হলো একটি বিষয়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালা তালমিজু আনফুসাকুম, এবং তোমরা একজন আরেকজনের উপরে দোষারোপ করে বেড়াবে না, একজন আরেকজনের দুর্নাম করে বেড়াবে না, খোঁচাখুচি করে বেড়াবে না। এখন তো এটাই আমাদের মূল জিনিস। এই যে আমার কাছে প্রশ্ন দেয় মানুষ, আমি প্রশ্নের বান্ডিল হাতে নিয়ে বলি, এই প্রশ্নগুলোর বেশিরভাগই প্রশ্ন না, এগুলো সব আলপিন। এগুলো সব কি? আলপিন। আলপিনের কাম কি? আলপিন অনেক কিছু ধরে রাখে, আবার খোঁচা মারার কাজেও লাগে। তো এই প্রশ্নগুলো অনেকে খোঁচা মারার জন্য দেয় আমার কাছে, আবার বলে হুজুর এটার উত্তর দিয়ে যাবেন। আমি উঠে গেছি মাহফিল থেকে, না হুজুর এটার উত্তরটা দিয়ে যান। আজকে আমাকে কে জানি বললো যে এক মাহফিলে আপনার কাছে কয়েকটা প্রশ্ন একজন দিয়েছে, আপনি উত্তর দেন নাই, ওনারা বলছে এগুলো উত্তর দিতেই হবে। আমি কি বুঝছি ডাল মে কুছ কালা হয়, বাদ পড়ছে যে নিশ্চয়ই এগুলা উনি এটা আমার কাছে দিছে যাতে করে উনি আমার এই প্রশ্ন দিছে যাতে আমি ওনাকে একটা খোঁচা মারি, কারণ ওনার সাথে ওনার গন্ডগোল আছে, কোনো মাসালা ইখতিলাফ আছে। এবার আমারে দিছে যে আমি হুজুর আনছি মৌলবীর দিয়ে আর একটা খোঁচা মারি দিলাম। এই হলো আমাদের চরিত্র এবং আখলাক। ভাইরা আমার, তো আল্লাহ বলেছেন ওয়ালা তালমিজু আনফুসাকুম, তোমরা একে অন্যের মধ্যে পরস্পর পরস্পর প্রতি দোষারোপ করবে, মন্দ কথা ছড়াছড়ি করবে না, দুর্নাম করে বেড়াবে না। আর তৃতীয়ত বলেছেন ওয়ালা তানাবাজু বিল আলকাব, তোমরা একে অন্যকে মন্দ নামে ডাকবে না, মন্দ উপাধিকে ডাকবে না। এখন দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা তাকুল লিকাসিরিন ইয়া কাসির, একটা মানুষ একটা মানুষ বেটে, একটু শর্ট খাটো, তুমি তাকে ও বাচ্চা এবার বলিও না। কিন্তু আমরা বলি কি বলি না? শুধু বাইকটা নেই, পারলে আরো কত খারাপ কথা বলি। কারোর সাথে মত পার্থক্য আছে, তার নামে একটা বিকৃত নাম দিয়ে দিই, ফেসবুকে তারা নিয়ে হাসাহাসি করি, বিভিন্ন জায়গায় বলি। এটা যে হারাম কাজ, এটা আমাদের হিতাহিত জ্ঞানই নেই। আমার মতের বিরুদ্ধে হলে তার বিরুদ্ধে সবই হালাল আমার কাছে, আমার নফস আমার কাছে সেটাই তুলে ধরেছে। তো কোরআন আমাদেরকে বলেছে ওয়ালা তানাবাজু বিল আলকাব, কেউ কাউকে মন্দ নামে ডাকবা না। আমি দৃষ্টান্ত দিতে পারি অনেক, দিলে আপনারা অনেকে বুঝে যাবেন যে কাকে কি বলছে, আমি বলবো না। অনেক সময় আলেম আমাদের ক্ষেত্রে এটা হয় যে আমি এক আলেমরে দেখতে পারি না, আমার মতের বিরুদ্ধে, আমার দলের আলেম না, এই জন্য তার নামে একটা বাজে ইয়া দিয়ে দিলাম। আমি এরকম দশটা এক্সাম্পল দিলে আপনারা খুব ভালো বুঝতেন, সুবিধা হইতো বুঝতে, কিন্তু বললে ওইটার প্রচারণা হবে। এরকম নানান টাইটেল দিয়ে দিয়ে মানুষকে হেয় করা আমাদের সমাজে আছে না নাই? জায়েজ নাই। তাকে আপনি তার সুন্দর নামে ডাকবেন, দোষ থাকলে গঠনমূলক সমালোচনা করবেন। মন্দ নাম আপনি দিতে পারেন না, উপাধি দিতে পারেন না, কিন্তু দেওয়া হয়।
মনে করেন কথার কথা, আপনার বাসার একটা বৌমা আছে, এই বেচারির হয়তো তার একটা কোনো দুর্বল দিক আছে, আপনি তারে মন্দ সেই চরিত্রের কারণে, দোষের কারণে তার একটা নাম দিলেন। কি নাম দিলেন? কথার কথা, ফাটামাস বা মাইক আসছে বা এমন কিছু বললেন যে এই নামেই তারা সবাই ডাকাডাকি শুরু করলো। এগুলো আমাদের সমাজে আছে না নেই? হতে পারে তার দোষ আছে, সমালোচনা করেন, তাকে নসিহা করেন, কিন্তু সেটা না, তার ওই নামটা উঠাই দিল, ওই খারাপ নামেই সবাই তাকে চিনে। এটা ইসলামে জায়েজ নাই, একজন মুসলমানের জন্য এটা হারাম। আল্লাহ তাআলা নিষেধ করেছেন। তাহলে তিনটা হলো, প্রথমটা হলো বিদ্রুপ করা নিষেধ, দ্বিতীয়ত হলো পারস্পরিক দোষারোপ করা, বিভিন্ন নন্দে নিন্দামন্দ করে বেড়ানো, এটা নিষেধ। আর তৃতীয়ত হলো মন্দ নামে ডাকা নিষেধ। চতুর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই যে আবার ইমানদারদেরকে ডেকে বলছেন, এই যে তানিবু কাসীরাম মিনায যন, তোমরা অনেক মন্দ ধারণা থেকে বেঁচে থাকো। ইন্না বা'যায যন্নি ইসম, কারণ কিছু কিছু মন্দ ধারণা গুনাহের কথা। আহারে, এই অপরাধের কথা যদি বলেন তো আমি বলবো, আমরা যারা ইসলাম চর্চা করি, মানে হুজুর মানুষ, আমাদের সবচেয়ে পছন্দের গুনাহ হলো এটা, খুব পছন্দের আইটেমের গুনাহ হলো এটা, মন্দ ধারণা করা। ওই হুজুর এই মাসালা কেন বলছে? নিশ্চয়ের ধান্দা এটা। ওই হুজুর ওই দিক কেন বলতেছে? নিশ্চয় ওনার ধান্দা এটা। মানুষ সম্পর্কে এরকম মন্দ ধারণা আমরা করি কি করি না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াকুমুজ জান ফাইন্নাজ জান্না আকযাবুল হাদিস, তোমরা মন্দ ধারণা থেকে বেঁচে থাকবে, কারণ মন্দ ধারণা করা সবচেয়ে বড় মিথ্যা কথা। যে চোর কুল্লু এনা নিয়ে তারা সব মাফি, সে আরেকজনকে চোর মনে করে। এই জন্য ইমানদার কখনো কারোর প্রতি মন্দ ধারণা করবে, যথাসম্ভব সুন্দর ধারণা করবে। হ্যাঁ, মন্দ ধারণা করার মতো গ্রাউন্ড পেয়ে গেছেন, আলামত আছে শক্তিশালী, আপনি তখন ধারণা করেন, কিন্তু অহেতুক মন্দ ধারণা করবেন না। মন্দ ধারণা করলে কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে বলবেন, অমুকের বিরুদ্ধে তুমি মন্দ ধারণা করছিলা, হাজির করো প্রমাণ, সে ওই মন্দ। যদি হাজির করতে না পারো তাহলে মন্দ ধারণা করার কারণে আমল নামাতে একটা কবিরা গুনাহ লেখা হবে, এটা সাগিরা গুনাহ না। তাহসাবুনাহু হাইয়িনা ওয়া হুয়া ইনদাল্লাহি আযীম। আল্লাহ বলেছেন, কারোর সম্পর্কে একটা কথা উঠাই দিলাম, এটাকে তোমরা খুব ছোট কথা মনে করো, এটা আল্লাহর কাছে অনেক বড় ব্যাপার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে বলে গেছেন যে আজকের এই দিনটা যেরকম সম্মানিত, এই জায়গাটা আরাফাতের ময়দান যেরকম সম্মানিত, এই মাসটা যেরকম সম্মানিত, তোমাদের সবার সম্পদ, তোমাদের রক্ত, জীবন, তোমাদের ইজ্জত সেরকম সম্মানিত। কেউ কারোর জীবন হানি করতে পারবে না, কেউ কারোর সম্পদ হানি করতে পারবে না, কেউ কারোর সম্মান হানি করতে পারবে না। আমরা বেশিরভাগ মানুষ কারোর টাকা মেরে খাই না, আলহামদুলিল্লাহ, চোর ডাকাত না, চিটার বাটপার না। আমরা বেশিরভাগ মানুষ খুনি না, মানুষ খুন করি না, কিন্তু প্রায় বেশিরভাগ মানুষ আমরা মানুষের চরিত্র হনন করি, সম্মান হানি করি, এই কবিরা গুনাহ করি। শয়তান আমাদের কাছে এটা কোনো দোষণীয় বিষয় হিসাবে দেখায় না।
আছে না নাই? আপনি কিন্তু মানুষ খুন করেন না, আপনি মানুষের টাকা চুরি করেন না, আলহামদুলিল্লাহ, কিন্তু আপনি কি করেন? একটা মানুষকে অসম্মান করেন, একটা মানুষের মর্যাদা নষ্ট করেন। এই রোগটা আমাদের মধ্যে আছে না নাই? একটা মানুষকে নিয়ে মন্দ ধারণা করেন, এটাতে তার অবমর্যাদা হয় কি হয় না? না, ইমানদার সবসময় তার একটা জিনিস দেখে খারাপ ধারণা করতে পারেন, আবার ভালো ধারণা করার গ্রাউন্ডও আছে, সে ব্যাখ্যাও হতে পারে, তো সে ভালোটাকে ব্যাখ্যা করবে। এমনকি একটা কাজের একশোটা ব্যাখ্যা, নিরানব্বইটা খারাপ, একটা ব্যাখ্যা ভালো হতে পারে, মুসলমান সেটাই ধরবে এবং সুধারণা পোষণ করবে, ইমানদারের প্রতি ভালো ধারণা পোষণ করবে। আমরা কিন্তু সেটা করি না, আমরা তিল হলে তাল বানায় নেই এবং নিজের মন মনের মাধুরী মিশিয়ে মানুষ সম্পর্কে আমরা মন্তব্য করি। এগুলা মানুষের ভালো চরিত্র না। ভাইরা আমার, কোরআনের আলোকে আপনার চরিত্র আমার চরিত্র আসুন একটু আমরা মিলাই। আমরা কি মুসলমান? আমরা কোথায় দাঁড়িয়ে আছি? আমরা কি মুত্তাকি? এ কোরআন কোথায়, আমরা কোথায়? আল্লাহ আপনাকে আমাকে আত্মশুদ্ধি করার তৌফিক দান করুন। তাহলে সূরা হুজরাতের তৃতীয় আলোচিত বিষয়বস্তু হলো ষাটটি মন্দ চরিত্র থেকে বাঁচাবার জন্য আত্মশুদ্ধির সংগ্রাম করতে সূরা হুজরাতে আল্লাহ আমাদেরকে বলেছেন। তার প্রথমটি বলেছিলাম বিদ্রুপ না করা, কাউকে নিয়ে হাসাহাসি না করা। দ্বিতীয়ত হলো কাউকে প্রতি দোষারোপ করা অহেতুক, সেটা না করা। তৃতীয়ত হলো মন্দ নামে না ডাকা। চতুর্থ হলো কুধারণা না করা। আর পাঁচ নম্বর হলো ওয়ালা তাজাসসু, ওয়ালা তাজাসসু, তোমরা মানুষের পেছনে লাগালাগি করিও না। মাশাআল্লাহ, এটা তো আমাদের খুব মজার একটা কাজ, তাই না? আমরা মানুষের পেছনে লাগতে খুব পছন্দ করি, খুব পছন্দ করি। দুই বন্ধু তিন নম্বর বন্ধুর ব্যাপারে পিছে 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 যায়, তার একটা দোষ আবিষ্কার করার চেষ্টা করছে। ব্যাপার কি, ফেসবুকে এতক্ষণ কি করে, নিশ্চয়ই কোনো মেয়ের সাথে চ্যাটিং করে। এবার যায় খোঁচায় খোঁচায় অহেতুক অহেতুক তার দোষটা বের করার চেষ্টা। এটা করে এবার আরেক দোস্তরে বলে, দোস্ত পাইছি। কি পাইছস? আরে পাইছি আজকে। কারণ যে আরেকজনের পিছনে লাগছে, এটা খুব মজা পায় সে, তাই না? সে জানেও না, সে যদি যৌক্তিক কোনো গ্রাউন্ড থাকে ভিন্ন কথা, অহেতুক মানুষের পিছনে লাগালাই করা গুনাহের কথা। অনেকে আছে অনেকের বক্তব্য পড়ে, বক্তব্য শুনে, তার লেখা পড়ে, উদ্দেশ্য দোষগুলো শুধু বাহির করাই তার উদ্দেশ্য, অর্থাৎ তার পেছনে লাগাটা উদ্দেশ্য, ব্যক্তিগত চরিত্রহানি করা উদ্দেশ্য। আছে না না এগুলো আমাদের মধ্যে? না, ইমানদার সেটা করবে না। ইমানদার মানুষের পিছনে লাগালাগি করবে না। আমি প্রায় সময় বলি, একটা হাদিস আজকে পৃথিবীতে সবচেয়ে মিসকিন, সবচেয়ে মিসকিন একটা হাদিস। সে হাদিস কোনটা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাহাসাদু ওয়ালা তানাজাসু ওয়ালা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। তোমরা পরস্পর হিংসা করিও না, একজন আরেকজনকে প্রতারণামূলক কিছু করিও না, শত্রুতা করিও না, তোমরা একজন আরেকজনকে বয়কট করিও না, পিছনে লাগালাই করিও না, আল্লাহর বান্দা ভাই ভাই হয়ে থাকো। আল মুসলিম আখুল মুসলিম লা ইয়াসলিমুহু লা ইয়াজলিমুহু ওয়া লা ইয়াখযুলুহু। মুসলমান মুসলমান ভাই ভাই হয়ে থাকবে, জুলুম করবে না, অপমান করবে না, অসম্মান করবে না। কোথায় আজকে এই চরিত্র? এগুলো কিতাবে আছে।
আমরা নামাজ পড়ি, আমরা অনেকে রোজা রাখি, দাড়িও লম্বা আছে, মাথায়ও টুপি আছে, গায়েও জুব্বা আছে, ওয়াজ করি, ওয়াজ শুনি, কোরআন তেলাওয়াত করি, জিকির আজকার করি, কিন্তু মন্দ চরিত্রের ডিব্বা খনি। ঠিক না বে ঠিক? আল্লাহ আমাদেরকে পরিশুদ্ধ হওয়ার তৌফিক দান করুন। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। কিয়ামতের দিন আপনার সম্পদ, সন্তান কিচ্ছু কাজে আসবে না। মনটাকে একটু পরিচ্ছন্ন করেন, সবার প্রতি সুন্দর ধারণা রাখেন, এটা কাজে আসবে। আল্লাহ ঘোষণা দিয়েছেন। অতএব আপনার ছয় নম্বর যে বিষয় আল্লাহ তাআলা আমাদেরকে নিষেধ করেছেন সেটা হলো, পাঁচ নম্বর যে জিনিস আল্লাহ তাআলা নিষেধ করেছেন, পাঁচ নম্বর না ছয় নম্বর বললাম? পাঁচ নম্বর, ওয়ালা তাজাসসু, আর তোমরা কারোর পেছনে লাগালাগি করিও না। আর ছয় নম্বর, ছয় নম্বর হলো ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমাদের কেউ যেন কারোর গীবত না করে, কেউ যেন কারোর গীবত না।